Audio Jungle. Audio Jungle.
আমার সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা এবং ছোটদের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশাপাশি আপনারা সফল হয়ে উঠুন এবং সফল হতে গেলে কিছু বার্তা আমি দিতে চাই। যাদের বয়স সাতাশ বছর বয়স, যখন হন্য হয়ে ব্যাংকে চাকরি খুঁজছেন, তখন আপনারই বয়সী কেউ একজন সেই ব্যাংকেরই ম্যানেজার হয়ে বসে আছে। আপনার কেরিয়ার যখন শুরুই হয়নি, তখন কেউ কেউ নিজের টাকায় কেনা দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে। প্রথমেই আসি পরিশ্রমের ব্যাপারটা। যারা আপনার চাইছেন এগিয়ে, যারা আপনার চাইছেন বেশি পরিশ্রম, এটা মেনে নিন। ঘুমানোর আনন্দ আর ভোরে দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না। আর শুধু পরিশ্রম করলেই সব হয় না, আর তাই যদি হতো তবে গাধা হবে বনের রাজা। শুধু পরিশ্রম করা নয়, এর পুরস্কার পাওয়াও একটা বড় কথা। Only your results are rewarded, not your efforts. আপনি এক্সট্রা আওয়ার না খাটলে এক্সট্রা মাইল এগিয়ে থাকবেন কিভাবে? সবার দিনই তো চব্বিশ ঘন্টায়। আপনি বাড়িতে কি করলেন সেটা ঠিক করে দেবে আপনি বাড়তি কি পাবেন। আপনি ভিন্ন কিছু করতে পারলে ভিন্ন কিছু পাবেন। বিল গেটস রাতারাতি বিল গেটস হয়নি। শুধু ইউনিভার্সিটি ড্রপ আউট হলেই স্টিভ জবস কিংবা জুকারবার্গস হওয়া যায়। দেখুন, বড় মানুষের বড় প্রস্তুতি থাকে। নজরুল প্রবন্ধগুলি পড়লে বুঝতে পারবেন যে উনি কতটা স্বশিক্ষিত ছিলেন। শুধু রুটির দোকানে চাকরিতে নজরুল হওয়া যায় না, কিংবা স্কুলে না গেলে রবীন্দ্রনাথ হওয়া যাবে না। সবাই তো বই বাধাইয়ের দোকানে চাকরি করে মাইকেল ফ্যারাডে হতে পারে না। বেশিরভাগ তো সারা জীবন বই বাধাই করে কাটিয়ে দেয়। স্টুডেন্ট লাইফকে কে কী বললো সেটা নিয়ে মাথা ঘামাবেন না। যে ছেলেটা প্রোগ্রামিং করতেই পারতো না, সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক। যাকে নিয়ে কেউ কোনোদিন স্বপ্ন দেখেনি, সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখাতে শেখায়। এবং কেরিয়ার নিয়ে যার যেমন কোনো ভাবনা ছিল না, সে সবার আগে পিএইচডি করতে আমেরিকায় গেছে। সব পরীক্ষায় মহা উৎসাহে ফেল করা ছেলেটি সে এখন একজন সফল ব্যবসায়ী। আপনি কি পারেন আর কি পারেন না, এটা অন্য কাউকে ঠিক করে দিতে পৃথিবীর পথে নামতে হবে। তখন আপনাকে যা যা করতে হবে এসব কাজ এখনই করা শুরু করুন। জীবনে বড় হতে হলে কিছু ভালো বই পড়তে হয়, কিছু ভালো মুভি দেখতে হয়, কিছু ভালো মিউজিক শুনতে হয়, কিছু ভালো জায়গায় ঘুরতে হয়, কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয়, কিছু ভালো কাজ করতে হয়। জীবনটা শুধু হাসাহাসি আর হাসি ঠাট্টা নয়, করে কাটিয়ে দেবার জন্য নয়। একদিন যখন জীবনের মুখোমুখি দাঁড়াতে হবে, তখন দেখবেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, মাথার আকাশ ভেঙে পড়ছে। স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হবে। এসব একদিন কিংবা রাতারাতি হয় না। আপনার মতো করে লিখতে হলে আপনাকে কি করতে হবে, আমি আপনার মতো রেজাল্ট করতে চাই, আপনাকে কি করতে হবে, এটা আমি প্রায় শুনি। আমি বলি অসম্ভব পরিশ্রম করতে হবে, নো শর্টকাটস। রিপ্লাই আসে, কিন্তু পড়তে যে ভালো লাগে না, কি করা যায়? এর উত্তরে একটা ভিন্ন ভাব দিই। আপনি যখন স্কুল কলেজে পড়তেন তখন সেই সময় আপনার ফার্স্ট বয়টি বন্ধুটি পড়ার টেবিলে মুখ থুবড়ে পড়ে থাকতো এবং সেই সময় আপনি তাকে দেখে দেখে হাসতেন। এখন সময় এসেছে আপনি পড়ার টেবিলে বসে থাকবেন। জীবনটাকে সেই সময় চাবুক মারতে হয়, সেই সময় জীবনটাকে উপভোগ করলেন, আর সেই সময় জীবনটাকে উপভোগ করার কথা, সেই সময় জীবনটাকে উপভোগ করতে পারবেন না, এটা স্বাভাবিক, এটা মেনে নিন। মেনে নিতে না পারলে ঘুরে দাঁড়ান, এখনও সময়, কষ্ট করুন, লক্ষ্য ঠিক রাখুন, ব্যর্থ হবেন কিন্তু থামবেন না, এগিয়ে যান। হাজারবার ব্যর্থ হলে তা থেকে হাজার এক হাজারটা শিক্ষা নিন, তারপর সফলতা পান। জীবনে সফলতা পেতেই হবে আপনাকে, এবং প্রত্যেকটি অভ্যাসকে সঠিকভাবে আপনার জীবনে পরিপূর্ণ করে তুলুন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।